বান্দা যদি নিজের কলবটাকে নবায়ন করতে পারে, তাহলে আশা করা যায় এই কলব কখনো গান্দা হয়ে মরবে না, এই কলব পুত পবিত্র হয়ে আল্লাহ তাআলার কাছে কালিমা পড়তে পড়তে যেতে পারবে। সুবহানাল্লাহ। দা বডি এক ধারে কি পুরা সংসার জীবন চলে যায়? প্রতি বছরে কমপক্ষে একবার দুইবার কি করতে হয়? ধারাতে হয়, কারণ না হলে ওটার কার্যক্ষমতা কমে যায়। বান্দার ভিতরে একটা কলব রয়েছে, এই কলব গুনাহ করতে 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 করে মরীচিকা হয়ে যায়। যতক্ষণ না বান্দা তওবা ইস্তিগফার মাফ না চায় ততক্ষণ পর্যন্ত ওভাবে থাকে। আর এটা যদি প্রতি বছর নবায়ন করা না হয়, আস্তে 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 তার সিলমোহর হয়ে যায়। যেমন উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তখন তারা হেদায়েতের পরিবর্তে তারা গুমরাহি কিনে নিয়ে নেয়। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তখন মোহর মেরে দেওয়া হয়। এজন্য এই কলবটাকে নবায়ন করতে হবে। এই কলবকে পুত পবিত্র রাখার জন্য এই যে বিভিন্ন ধরনের আমাদের সুযোগ সুবিধা দিয়েছে আল্লাহ তাআলা, যেমন প্রতি বছর একটা রমজান দেন, একটি শবে কদর দান করেন, একটি লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে দান করেন, এরকম কিছু কিছু বিশেষ রাত আছে, দিন আছে, যেই রাত্রে দিনে যেই মাসে বান্দা যদি নিজের কলবটাকে নবায়ন করতে পারে, তাহলে আশা করা যায় এই কলব কখনো গান্দা হয়ে মরবে না, এই কলব পুত পবিত্র হয়ে আল্লাহ তাআলার কাছে কালিমা পড়তে পড়তে যেতে পারবে। সুবহানাল্লাহ। আর যদি এটাকে নবায়ন করা না হয়, পড়তে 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 আপনার এক সময় লোহাও ক্ষয় হয়ে যায় কিনা, তা কলব আর থাকবে না, তখন এখানে শুধু জং আর মরীচিকাই থাকবে। আর ওই অবস্থায় আল্লাহর কাছে কালিমা নসিব হবে না, আল্লাহর কাছে নিজে পুত পবিত্র অবস্থায় যাওয়া যাবে না। এই জন্য কলবটাকে পুত পবিত্র পরিচ্ছন্ন করার জন্য বিশেষ রাত, বিশেষ মাস, বিশেষ দিনে আমরা যদি আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করে চেয়ে নিতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বাকি যে সময়গুলো কলবে মরীচিকা হয়, অন্তরটা পচে যায়, গলে যায়, শুধু অন্যায়ের দিকেই চলে যায়, এটা কিছুটা হলেও বাকি মাসগুলো এই দিন রাত এবং মাসে ইবাদত করার কারণে বাকি দিন মাস বছরগুলো আপনার এবং আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে দেবেন।